আব্দুল জাহের ভাই আমাদের উনত্রিশ নং ওয়ার্ডের হাই স্কুল ইউনিটের সভাপতি। তো আজকের আমি সকাল সাড়ে দশটার দিকে একটা ফোন পাই আব্দুল জাহের ভাইয়ের কাছ থেকে। সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে তাকে সাবেক কাউন্সিলর শহীদ এবং তার কিছু সহযোগী মিলে তাকে হামলা করেছে। পরবর্তীতে আমি সদর হাসপাতালে আমাকে যেতে বলে, সদর হাসপাতালে তাকে না পেয়ে সাগরদী হাসপাতালে এসে দেখি তাকে খুব মারাত্মকভাবে জখম করা হয়েছে। তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখে রক্ত জমাট বেঁধেছে এবং শরীরে বিভিন্ন জায়গা রক্তাক্ত হয়েছে, হাত পা বিভিন্ন জায়গা। তো তার কাছ থেকে যেটা জানতে পারলাম যে তাকে প্রাথমিকভাবে সে একটু সামান্য ব্যাপার নিয়ে, যে একজনের সাথে লেনদেন নিয়ে সমস্যা ছিল শহীদ কাউন্সিলরের ড্রাইভার, তো সেখানে সে বলছিল যে এই লোকটা আসলে লেনদেন ভালো না। এই অপরাধী তাকে প্রাথমিকভাবে মারার পর সে যখন আত্মরক্ষাতে ওইখানকার হাই স্কুলে এখানে হোপ ট্রেড আছে আশ্রয় নিয়েছিল, দ্বিতীয় পর্যায়ে তাকে সেখান থেকে বের করে নিয়ে আবার অন্য একটা গ্যারেজে নিয়ে তাকে প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে। আমি এই হামলার উনত্রিশ নং ওয়ার্ডের আমির হিসাবে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। আমি মোহাম্মদ আমির হোসেন।
আইছে ভাই, আইছে, দৌড়ে আইছে, এই আইছে দৌড়ে আইছে।
আসলে আমি যখন এই খবরটা শুনলাম তখন আমি কলেজে ছিলাম, আমাকে ফোন দেওয়া হয়েছে। তো ফোন দেওয়ার পরে আমি যেটা শুনছি এবং আসার পরে মেডিকেলে দেখলাম, সেটা হচ্ছে ও জাহের ওই সে লোকটার সম্বন্ধে বলছে যে এই লোকটা তো লেনদেন খারাপ, আমার সাথে এরকম খারাপ আচরণ করছে। এই জন্য শহীদ এবং তার সহযোগী মহিউদ্দিন, জলিল সহ রোনা রানা মিলে ওকে খুব ব্যবহার মারধর করছে। ও আত্মরক্ষার জন্য আমার ছোটো ভাই ওই নজরুলের দোকানে গেছে, দোকান থেকে বের করেও সে প্রচুর মার করছে এবং তার মার এতটা বেশি ছিল, আমরা প্রাথমিকভাবে সদর হসপিটাল নিলাম। তার গুরুতর অবস্থা থেকে তারা এই রুগী রাখতে চায়নি।
এই রোগী আপনার কি হয় যে
রুগী আমার, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এয়ারপোর্ট থানার মজলিসে শুরা এবং কর্মসূচির সদস্য এবং আমার ওয়ার্ড কর্মী আর কি। হুম।
আমি পাঁচই আগস্টে রক্তাক্ত বিপ্লবের পরে আমরা আশা করছিলাম যে বন্ধু বান্ধব সংগঠন হিসাবে আমরা একটা সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠন করব এবং আমরা এই ঘটনায় আমরা খুব হতাশ এবং আমরা এই ঘটনাকে খুব ন্যাক্কারজনক বলে মনে করি এবং এই যারা জড়িত তাদের ন্যাক দৃষ্টান্ত শাস্তি দাবি করছি আমরা।